We about to turn it up. Turn it. We about to turn it up. Turn it up. Turn it. We about to turn it up. Turn it up. Turn it up.
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত স্পিকার নিয়ে। তো আপনারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন যে স্পিকার নিয়ে একটি ভিডিও করার জন্য। তো আজকে আমি চলে আসছি গুলিস্তান শপিং কমপ্লেক্সে। তো আজকে আমি যেই শপটিতে অবস্থান করছি এই শপটির নাম হচ্ছে জাফরিন এন্টারপ্রাইজ। তো আপনারা কম বাজেটের ভিতরে এই শপটিতে ভালো মানের স্পিকার পেয়ে যাবেন এবং হাই রেঞ্জের ভিতরেও খুব ভালো মানের স্পিকার পেয়ে যাবেন। তো আপনারা যারা চিন্তা করছেন রিসেন্টলি স্পিকার কিনবেন, Bluetooth speaker বা যেই কোনো ধরনের স্পিকার কিনতে চান, তারা কিন্তু এই শপটিতে একবার হলেও ভিজিট করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে স্পিকার রয়েছে। এখানে কিন্তু মূলত সব ব্র্যান্ডের স্পিকার আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কিন্তু এই শপটিতে মূলত Microlab থেকে শুরু করে সব ধরনের স্পিকার পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্পিকার রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো চলুন ভিডিওটি দেখে আসি। আমাদের সামনে রয়েছে এই দোকানের অনার মনসুর ভাই। তো মনসুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনারা কেমন আছেন? দর্শক সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমাদেরকে কি স্পিকার দেখাবেন স্পেশাল?
স্পেশালভাবে যে ছোট স্পিকার আছে, যে ল্যাপটপ, টিভি, কম্পিউটার মানে সব চলবো আর কি, বা টিভির সাথেও চলবো, ব্লুটুথ সহ।
আচ্ছা, এটা Bluetooth speaker.
হ্যাঁ, ব্লুটুথ সহ আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন এটা দেখতে কিন্তু এমন হবে।
এটা এটার মডেল হয়েছে যে top zero five, top zero five.
আচ্ছা, টপ জিরো ফাইভ আর কি,
এটার প্রাইস হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই স্পিকারটা পেয়ে যাবেন। তো ভাইয়া এটা পর কোনটা দেখবো তাহলে আমরা?
এটার পরে দেখতে পারবেন জায়গা আছে, এই যে এটা আছে ডিজিটাল এক্সের, ডিজিটাল এক্স এক বছরের ওয়ারেন্টি সহ আছে।
ডিজিটাল এক্সের ওয়ারেন্টি সহকারে রয়েছে। তো এইটা কয়টা স্পিকার মূলত ভিতরে?
এটার ভিতরে দুইটা স্পিকার, বাট এইটা এইটাই মানে একটার ভিতরে অফার আর একটা হইলো গিয়া মেশিন সহ আর কি, একসাথে দুইটা।
একসাথে দুইটা আর কি। আচ্ছা,
বাট এটার কোনো আর কিছু নাই, এটার ভিতরে আপনার ব্লুটুথ সহ, এটাও ব্লুটুথ সহ চলবো। এটা ডাইরেক্ট ডাইরেক্ট এসি এসি করে চলবো আর কি।
ব্লুটুথ সহ চলবে, এসি। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা এটার প্রাইস এটার প্রাইস আছে সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, thank you ভাইয়া। তো নেক্সট কোনটা দেখবে এরপর আমরা?
এরপরে নেক্সট দেখতে পারবেন এই যে ব্লু, এইটা আছে ব্লুসনিকের ব্লুটুথ সহ স্পিকার আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই স্পিকারটা কিন্তু খুবই সুন্দর, ভিতরটা এরকম হবে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটার সাথে কি ব্লুটুথ সিস্টেম বা সব?
এইটা ব্লুটুথ টু is one, এটা আপনার এলইডি, ল্যাপটপ, কম্পিউটার, মানে ব্লুটুথ সবাই টিভির সাথে অ্যাডজাস্ট হবে, সব চলবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এইটার ওয়ারেন্টি সিস্টেমটা একটু বলবেন আমাদের?
ওয়ারেন্টি এক বছর, যে কোনো সমস্যা হবে কোম্পানি এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি, কোম্পানি ওয়ারেন্টি রয়েছে এক বছরের। তো এইটা প্রাইসটা একটু বলেন।
এটার প্রাইস পড়বো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার এই স্পিকারটি পেয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছি অনেক স্পিকার। তো ভাই এরপর আমাদের আর কি কি স্পিকার দেখাবেন আপনি?
এরপরে আছে দেখা গেছে এই যে Microlab আছে, এই যে এটা আছে
Microlab, Microlab এর সাথে কিন্তু আমরা সবাই পরিচিত কম বেশি,
Microlab, এটা আপনার এই তার ব্লুটুথ ইউএসবি, এটা নাই কেবল না, এটা হলো আপনার ল্যাপটপ, টিভি, কম্পিউটার জন্য আর কি। এটা আর নর্মাল আর কি।
নর্মাল আর কি যেটা আর কি।
এটা দুইশো তেইশ, দুইশো তেইশ এম এম দুইশো তেইশ, এটা স্মার্ট কোম্পানির।
আর এটা মডেলটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো তেইশ মডেল, স্মার্ট কোম্পানির। আচ্ছা, তো ভাই এইটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বো আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, আমার চ্যানেলের মাধ্যমে আসলে কিছুটা কি অনার করা যাবে?
চ্যানেলের মাধ্যমে আসলে হয়তো দেখা গেছে কিছু একটা স্যাক্রিফাইস করতে করা যাবে।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, কষ্ট করে। তো নেক্সট এরপর আমরা কোনটা দেখব?
নেক্সট আছে জায়গায় এই যে এটা আছে, এইটা হলো এডিফায়ার।
আচ্ছা, এডিফায়ার
এডিফায়ার এটা ব্লুটুথ সহ, এটা এটার প্রাইস পড়বো আপনাদের জন্য পড়বো আঠারোশো পঞ্চাশ টাকা।
ব্লুটুথ আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন
আর ইদানিং তো মনে করেন সব মালেরই তো মানে রেট বাইরে গেছে।
একটু দাম বেশি করোনার কারণে একটু দামটা বেশি আর কি,
হ্যাঁ, করোনার কারণে, তারপর দেখা গেছে নানান ইয়ার ভিতরে মানে ট্যাক্স ম্যাক্স সহ এই দাম বাইরে গেছে।
জন্য দামটা একটু বেশি আর কি। আচ্ছা আচ্ছা, তো এইটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বো আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা, ব্লুটুথ সহ। এটা সবই ব্লুটুথ সহ,
ব্লুটুথ সহ, সবই ব্লুটুথ সহ। এরপরে যে আরেকটা আছে, এই যে আমার আপনার গিয়া ব্লুসনিক, যেটা আছে ব্লুসনিক বারোশো পাঁচ, সুন্দর, হ্যাঁ দেখতে দেখতে খুব সুন্দর।
ব্লুসনিক। আপনারা দেখতে পাচ্ছেন এই স্পিকারটা কিন্তু খুবই সুন্দর, মডেলটা খুবই সুন্দর ভিতরে। তো ভাই এটা সম্পর্কে বলেন, এটা কি কি অপশন রয়েছে?
এটার অপশন আছে ইউএসবি, এসডি কেবল আছে, না না সরি, এটা হ্যাঁ এসডি কার্ড নাই, মানে এসডি কার্ডে চলবে আর কি, এসডি ইউএসবি সবই চলবো, ব্লুটুথ সব রিমোট কন্ট্রোল আছে, ব্লুটুথ আছে, মানে ওগুলো যেরকম মানে এটা এরকমই আর কি, সব সব মানে চলবো আর কি, এভরিথিং চলবো আর কি।
এসডি কার্ড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এসডি কার্ড আছে, চলবে আর কি। এসডি কার্ড, রিমোট কন্ট্রোলের সিস্টেম রয়েছে এখানে দেখতে পাচ্ছি, এরকমই আছে। ওকে ওকে, জি জি জি। তো ভাই এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটাও এক বছর ওয়ারেন্টি রয়েছে, সব এক বছর ওয়ারেন্টি, সব এক বছর ওয়ারেন্টি।
এক সব এক বছরের ওয়ারেন্টি আছে। আমাদের কাছে যত প্রোডাক্ট আছে, একমাত্র রিচার্জেবল ছাড়া যত প্রোডাক্ট আছে সব এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you ভাইয়া। তো নেক্সট এটা পর কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে দেখেন আপনার এই যে স্পিকার তো অনেক আছে, যেটা এই যে এটা দেখেন, এই যে এটা
এইখানে কিন্তু প্রচুর স্পিকার, এক ভিডিওতে অ্যাকচুয়ালি দেখানো সম্ভব না। এটা একটা দেখতে পাচ্ছেন ডিজিটাল এক্স
ডিজিটাল এক্সের নয়শো আটত্রিশ বিটি, এটার ওয়াট আছে চার হাজার ওয়াট।
নয়শো আটত্রিশ, চার হাজার ওয়াট। আপনারা কিন্তু ওয়াটটা দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, তো ভাইয়া এইটার প্রাইসটা কেমন পড়বে?
এইটার প্রাইস পড়বো আপনার চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। এটা কিন্তু ব্র্যান্ডেড ডিজিটালে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি, মাত্র চৌত্রিশশো টাকা হলে আপনারা এটা কিন্তু কিনতে পারবেন। তো ভাই এটা পরে কোনটা দেখবো আমরা?
এটার পরে দেখতেছেন এই যে নয়শো বিশ বিটি, এই যেটা আছে নয়শো বিশ, এই যেটা আছে নয়শো বিশ ডিজিটাল এক্সেল।
নয়শো বিশ।
এটার ভিতরে স্পিকার দুইটা লম্বা আছে, সাইডে মানে একটা ডিজাইনের মতন আছে, ব্লুটুথ রিমোট সহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিটার রয়েছে, সবকিছু ডিজিটাল সবকিছু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ভাই এটা প্রাইসটা একটু বলবেন?
এইটার প্রাইস পড়বো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। তো নেক্সট এটা পর কোনটা দেখবো আমরা?
নেক্সটে দেখতে পারবেন আপনার golden DJ gold.
DJ gold, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সুন্দর স্পিকার, ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটাও কি ব্লুটুথ সিস্টেম সব সব কিছু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশনগুলো দেওয়া আছে, কি কি সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এটি সব ব্লুটুথ, এই যে বিটি ডি টোয়েন্টি বিটি, কি কি অপশন চলবো আর কি, বিটি এসডি এসডি, এরপরে ইউএসবি, এর হলো গিয়া আপনার ব্লুটুথ।
জি জি, ব্লুটুথ সব। তো এটা প্রাইসটা একটু বলেন।
এটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা হলে কিন্তু আপনারা ডিজে গোল্ডের এই স্পিকারটি আপনারা নিতে পারবেন। ওকে ভাইয়া, তো নেক্সট এটা পর কোনটা দেখবো?
নেক্সট আছে আপনার এই যে Microlab, new Microlab M X B T.
Microlab, new Microlab
অফারটা অনেক ভালো, এখানে লাইটিং আছে, দেখতে অনেক সুন্দর।
M X B T
এই যে বেস্টের ট্রাভেলসের একটা ভলিউম আছে, সিস্টেম ভালো, সাউন্ড কোয়ালিটিও আছে ভালো, বেড বিস্ট সব দিক দিয়ে ভালো আছে।
বলেন। জি জি, এইটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, thank you ভাইয়া। তো নেক্সট এটা পর কোনটা দেখবো? Microlab এর নিউ Microlab এ আরেকটি দেখতে পাচ্ছি আমরা এখানে মডেল
এটা নিউ Microlab এর, এটা হলো আপনার মডেল হলো সাতশো চার বিটি, বিটি সাতশো চার।
সাত, হ্যাঁ বিটি সাতশো চার আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর। তো এইটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আরেকটি কথা বলি, এটার সাথে কিন্তু রিমোট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রিমোট রয়েছে।
আর রিমোট আছে।
ওকে, thank you ভাইয়া। তো নেক্সট এটার পর কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে যে ডিজিটাল ফার্স্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই ডিজিটাল ফার্স্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর, ভিতরে কিন্তু এরকম হবে।
হ্যাঁ
হ্যাঁ, তো এইটা প্রাইসটা একটু বলেন।
অবশ্য এটার প্রাইস পড়বো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন, বা এটা কিন্তু পাইকারি মার্কেট, তাই কিন্তু দাম কম, বাইরে গেলে কিন্তু প্রচুর দাম হবে এগুলা।
অবশ্যই অবশ্যই, এটা তো পাইকারি সেল তো, এই জন্য আপনাদের জন্য একটা ফিক্স করে দিয়ে দিয়েছি।
জি জি, বাইরে গেলে হয়তো পাঁচশো এক হাজার টাকা বেড়ে যাবে আরো হয়তো।
তারপরে এই যে ডিজিটাল এক্সের আছে দুইশো ছিয়াত্তর
এখানে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই জি জি, এইটা ভিতরে এমন হবে, দেখ এটা প্রাইসটা ভাইয়া
এক্স এল দুইশো ছিয়াত্তর। এটা প্রাইস পড়বো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা সতেরোশো পঞ্চাশ। তো এখানে আরেকটি দেখতে পাচ্ছি, এইটা একটু বলেন।
এইটা হচ্ছে আপনার এক্স ল্যাবের, এক্স ল্যাব ডিজিটাল এক্স, এটা মানে দুইটা একই কোম্পানি।
এক্স ল্যাবের
এটা ব্লুটুথ সহ রিমোট কন্ট্রোল আছে, জাস্ট এই মডেলটা ভিন্ন আর কি।
একই কম, মডেলটা ভিন্ন।
এটা Microlab এর একশো আটের আটের মডেলের মতনই, সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়েই ভালো, সুপার। আপনার এটার প্রাইস পড়বো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আর এইটা প্রাইসটা একটু বলে দেন তাহলে। জি,
এইটার প্রাইস পড়বো আপনার দুইশো ছিয়াত্তর, ছিয়াত্তরের প্রাইস পড়বো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু খুবই কম রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন। আর তাছাড়া আপনাদের যেই মডেলটা ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটি দেওয়া থাকবে, আপনাকে বলে দিবে।
এরপরে এইখানে আরেকটা আছে, যে এই যে এটা আছে সুপারসনিক, খুব ভালো মডেল আছে।
এটা কি নতুন কোম্পানি বা?
হ্যাঁ, এটি না নতুন না, মানে আছে, মানে দুই তিন বছরের রানিং চলতে আছে কোম্পানি।
আচ্ছা, দুই বছর। ওকে ওকে। তো এইটা দেখতে পাচ্ছেন এরকম হবে, ভিতরে কিন্তু এরকম। তো এটা প্রাইসটা কেমন?
এটার প্রাইস পড়বো চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। ওকে, thank you ভাইয়া। তো এখানে আরো দেখতে পাচ্ছি ফিলিপসে, আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপসের নাম কিন্তু আপনারা সবাই জানেন,
এরপরে এইখানে আছে যে ফিলিপস, ফিলিপস কোম্পানি আছে, ফিলিপস, এটা অরিজিনাল ফিলিপস,
অরিজিনাল ফিলিপস আপনারা দেখতে পাচ্ছেন। টু ইন্টু ওয়ান ব্লুটুথ আছে, সব কিছু রয়েছে অপশন,
সিক্স হান্ড্রেড ওয়াট. এই যে এটা হলো সিক্স হান্ড্রেড ওয়াট।
কিন্তু ওয়াটটাও দেওয়া আছে। তো ভাই এইটা ফিলিপসের যেহেতু অরিজিনাল, তো এইটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। যেহেতু এটা ব্র্যান্ড এই ফিলিপসের, এই জন্য এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এরপরে আরেকটা আছে, এই যে এখানে আছে ডিজিটাল এক্সের, এই যে এই যে এটা আপনার তিন হাজার ওয়াট, এটার মডেল হলো এক্স এফ আটশো বিশ। এই দুইটা হলো ওই স্পিকার, আর এটা হলো অফার।
জি, স্পিকার
এই দুইটা স্পিকার একসাথে জয়েন করতে পারবেন, একসাথে জয়েন আপনি সাউন্ড বারের মতন করতে পারবেন।
একসাথে জয়েন করা যাবে। ও আচ্ছা আচ্ছা, আপনারা যদি কিন্তু সাউন্ড বারের মতো চান বা জয়েন করতে চান, এটা কিন্তু করতে পারবেন। নতুন একটা সিস্টেম
সিস্টেম আপনার টিভির উপরে বা নিচে পাশে যে যে কোনো জায়গায় রাখ, দুইটা অ্যাডজাস্ট করে রাখতে পারবেন।
অ্যাডজাস্ট করে রাখা যাবে আর কি।
আবার ওই এটা কেবল সিস্টেম আছে, যা ওয়ালের ভিতরে ফিটিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই মানে অনেক ধরনের এটা সুবিধা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়বো বর্তমানে আছে বাজারে একটু হাই হাই রেট, তো এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা আছে।
পঁয়ত্রিশশো টাকা পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা কিনতে পারবেন। তো এটা পরে আমরা কোনগুলো দেখবো আর?
এটার পরে আছে এই যে ব্লু সনিক আছে, এই যে বড় ব্লু সনিকের বড় মাল আছে,
এটা হচ্ছে ব্লু সনিকের, এটা খুবই কালারফুল দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই বড় স্পিকার, মোটামুটি যারা একটু বড় টাইপের বেশি সাউন্ড শুনতে চান তাদের জন্য। তো এইটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়ব ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আমরা জাস্ট খালি এখানে অনেক ধরনের স্পিকার রয়েছে, জাস্ট খালি আপনাদের দাম দিয়ে একটু আইডিয়াটা দিয়ে দিচ্ছি, জানি আপনারা ওনার সাথে কথা বলে নেবেন, তাহলে কিনতে গেলে আপনাদের অ্যাকচুয়ালি সুবিধাটা হবে আর কি।
আইডিতে
তো ভাই এইখানে কতগুলো দেখতে পাচ্ছি, Microlab এর রয়েছে, তারপরে ডিজি গোল্ডের রয়েছে, একটু বলবেন আমাদের কোনটা price?
DJ gold, DJ gold এই যে ডি টোয়েন্টি, ডি টেন, তারপরে ডি থার্টি, মানে এটা চার পাঁচটা মডেল আছে।
মডেল আছে,
আপনার যার যার যেটা চয়েস, যেটা পছন্দ ওইটি ওইটাই নিতে পারবো।
ওইটাই মডেলটা তো বললে আপনারা তখন বলে দিতে পারবেন সব।
কিন্তু এটার অবশ্য এটা এটার প্রাইস প্রাইস মানে সবগুলোর একই চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
এরপরে এই যে নিউ Microlab এর একশো সাত, এই একশো চার, একশো ছয়, এই যে একশো তিন, একশো সাত, এগুলা আপনার। এরপরে এটা এটা কত মডেল, এই যে একশো দুই, এগুলো অনেক মডেলই আছে,
একশো দুই, মানে অনেক ধরনের মডেল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু প্রচুর পরিমাণে স্পিকার রয়েছে, এত স্পিকার রয়েছে যে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভব না।
নেক্সট হয়তো আরেকটা পার্ট করে আপনাদেরকে অন্য ভিডিওগুলো দেখবো। ভাই তাহলে আমাদের একটু লাস্ট একটা দেখান, যেহেতু এটা একটি স্পেশাল অন্যরকম দেখতেছে, অনেক ধরনের স্পিকার রয়েছে, এটা সম্পর্কে একটু।
এই যে গোল্ডেন ফিলের একটা স্পিকার আছে লাস্ট, এই যে এটা three one,
Three is to one আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর,
দেখতে সুন্দর, মানে সাউন্ড কোয়ালিটি বিট সব দিক দিয়ে ভালো আছে,
বেসটাও খুবই ভালো হবে এইগুলো।
অবশ্য ভালো।
আচ্ছা, তো এটা প্রাইসটা লাস্ট বলে দেন আমাদের।
এইটার প্রাইস পড়বো মানে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো। আর ভাই এইটা একটু বলবেন, যেহেতু এটা অনেকগুলো স্পিকার দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারটা স্পিকার।
এটা হলো চারটে স্পিকার, গোল্ডেন ফিলের চার স্পিকার।
হুম, এখানে কিন্তু এফ এম রেডিও আছে। তো এটা প্রাইসটা লাস্ট বলে দেন।
এইটার প্রাইস পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা, চার স্পিকার পঁয়ত্রিশশো টাকা, অনেক চিপ।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আবার এই যে এটা আছে, আরেকটা আছে এই যে ডিজিটাল এক্সের, এটাও চার স্পিকার।
ডিজিটাল এক্স
এটা দেখতে মানে ওইটার থেকে একটু ছোটো আর কি, কিন্তু এটারও চার স্পিকার, অফারও ভালো।
ছোট,
এটা ওইটার থেকে আবার এটার আবার দাম বেশি অবশ্যই।
মানে এটা খুবই পাওয়ারফুল আর কি, দাম বেশি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা তাহলে একটু বলে দেন।
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা। তো আপনারা দেখতে পারলেন এই দোকানটা কিন্তু মানে ফুললি স্পিকারে ভরা। হ্যাঁ, তো ভাই একটি জিনিস জানতে চাচ্ছি, যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে কোরিয়ার মাধ্যমে নিতে চায়, তো আপনারা তো দিতে পারবেন সেই ক্ষেত্রে?
হ্যাঁ অবশ্যই নিতে পারবো, সমস্যা নেই। অবশ্যই আমাদের ফোন নাম্বার আছে, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে বা ওই যে কোনো কুরিয়ারে
আচ্ছা, আপনাদের ইমো নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবে আর কি।
অবশ্য ইমো নাম্বার আছে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যদি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সুবিধার জন্য কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো আমরা, আর দোকানের নামটি দেওয়া থাকবে, অ্যাড্রেস। তো আপনারা যারা আজকের এই ভিডিওটি লাইক করবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আজকে ভিডিওটা সবারই ভালো লাগবে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, thank you ভাইয়া আমাদেরকে হেল্প করার জন্য।